সপ্তাহিক রাশিফল জাতক বা জাতিকার, একদম সময় নষ্ট না করে কেমন যাবে সপ্তাহটি মেষ রাশির জাতক বা জাতিকার। কাজকর্মে সাফল্য ও উন্নতির যোগ তৈরি হয়েছে এ সপ্তাহে। শিক্ষা বা ব্যাংক কর্মী বা রেল কর্মীদের বা ব্যবসা যারা করছেন তাদের উন্নতির যোগ বা সুনাম বৃদ্ধি হতে পারে এ সপ্তাহে। মানসিক উৎকণ্ঠা আস্তে আস্তে নাশ হবে। আয় বৃদ্ধি ভালো হবে, ঋণ যোগ ভালো, দাম্পত্য ও শিক্ষাও ভালো যাবে। সপ্তাহে ভাগ্যের মিটার 80% ভালো, রং সবুজ। বৃষরাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পুজো পাঠে মনের আধ্যাত্মিক শান্তি বজায় থাকবে। ঋণ শোধ হবার যোগ তৈরি হয়েছে। অর্থকরীর ক্ষেত্রে উন্নতি বা প্রোগ্রেস দেখাচ্ছে। নতুন পরিকল্পনা বাস্তবায়িত করতে গেলে বন্ধু বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা না বললে বিপদে পড়তে পারেন। গৌরব বৃদ্ধি হতে পারে। শান্তির প্রচেষ্টায় সাফল্য পেতে পারেন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। প্রেম প্রণয়ের যোগ রয়েছে। ভাগ্য 90% ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সম্পত্তির বিষয়ে যাবতীয় উৎকণ্ঠা বা উদ্বেগ থেকে মুক্তি লাভ হতে পারে এ সপ্তাহে। আয় উন্নতির ক্ষেত্রে অনুকূল। সন্তানের শিক্ষায় অর্থ ব্যয় হতে পারে। শরীর ও স্বাস্থ্যের উন্নতি দেখাচ্ছে। দাম্পত্যের ক্ষেত্রে এক প্রকার চলবে। পুজো পাঠে মানসিক শান্তি। আর শত্রুর দ্বারায় অপযশ হতে পারে। ভাগ্য 90% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মঙ্গলবার থেকে বিভিন্ন ক্ষেত্রে বাধা ক্রমশ কমে যাবে। আপনি প্রতিকূল থেকে অনুকূল অবস্থায় চলে আসবেন। কিছু সম্ভব লোক আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। বন্ধু বেশে শত্রুর আক্রমণ করতে পারে। মাথা ঠান্ডা রেখে কথাবার্তা বলুন। লেনদেনের ক্ষেত্রে সাবধান হন। আর গুপ্ত কথা কারোর সঙ্গে এ সপ্তাহে শেয়ার করবেন না। ঐশ্বরিক আশীর্বাদ লাভ হতে পারে। ঈশ্বরের কৃপা থেকে বিপদ থেকে মুক্তি পেতে পারেন এবং সংসারমুখী এ সপ্তাহ আপনি হতে পারেন। সম্মান বৃদ্ধি হতে পারে। ভাগ্য 70% ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আর্থিক উন্নতির পথে বাধা থাকবে। কর্মস্থলে গুপ্ত শত্রুর আশঙ্কা দেখা দিচ্ছে। অতিরিক্ত আত্মবিশ্বাসের জেরে কাজকর্ম বিঘ্নিত বা বিঘ্ন হবার আশঙ্কা দেখাচ্ছে। বৃহস্পতিবার দুপুর থেকে আস্তে আস্তে জটিলতা কাটতে শুরু করবে। মানসিক অস্থিরতা থাকবে। দেহে কোথাও আঘাত লাগার যোগ তৈরি হচ্ছে এ সপ্তাহে। দাম্পত্যের চাপ বৃদ্ধি হবে। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য 70% ভালো, রং হলুদ। আরে বাবা, কন্যা রাশি বলছি, অত মন দিয়ে শুনছেন, ভালো করে শুনুন। কন্যা রাশির জাতক বা জাতিকার, আপনারা কমেন্টে লিখেছেন যে কন্যা রাশির ক্ষেত্রে আমি ঠিকঠাক বলি না বা ভয়েস আসতে হয়ে যায়, তো এই জন্যই বলছি, আপনাদের জন্যই বলছি, কন্যা রাশিই বলছি, শুনুন। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসা মোটামুটি চলবে। কোনো ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত গ্রহণে আপাতত বিরত থাকুন বা বন্ধ রাখুন। কাজকর্মের বাধার মধ্যেও অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। উচ্চশিক্ষা বা গবেষণায় সুফল পাবেন। মানসিক চঞ্চলতা বৃদ্ধি হবে। দাম্পত্য শান্তি মিলবে। ভাগ্য আরে না না, 75% ভালো, রং কালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহটির কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে নিতে পারেন। এ সপ্তাহে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। কর্মস্থলে ও ব্যবসার জায়গায় বাধার আশঙ্কা আছে। সম্পত্তিগত শরিকি বিবাদ, সম্পত্তিগত শরিকি বিবাদ মাথাচাড়া দিতে পারে, অর্থাৎ পুরনো সম্পত্তি নিয়ে যে ঝামেলা ছিল সেটা মাথাচাড়া দিতে পারে।
পরীক্ষার ফল ভালোই হবে। দাম্পত্যে বাধা অসম্ভব আছে। রাজনীতিদের পক্ষে সাফল্য অর্জন করার চেষ্টা করলে সাফল্য পাবেন। মানসিক হতাশায় ভুগতে পারেন। অর্থকড়ি ঠনঠনে গোপাল, পয়সা কড়ি এ সপ্তাহে থাকবে না। ভাগ্য 40% ভালো। রং ক্রিম কালার। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অতিমান অহংকারী আচরণের জন্য ঘরে বাইরে বিড়ম্বনায় পড়তে পারেন। রাজনীতিবিদদের কাজে বাধা আসতে পারে। অর্থকড়ি নিয়ে সামান্য সমস্যা মিটতে পারে। স্বাস্থ্যহানি হলেও হতে পারে, কিন্তু আঘাত লাগবে প্রবল জোরে, সাবধানে থাকবেন। অহেতু অহেতু ভবিষ্যৎ চিন্তায় মানসিক অস্থিরতা বাড়তে পারে। ঝামেলা ঝঞ্ঝাট যতটা পারুন এড়িয়ে চলুন। পুলিশ কেস বা আইনত ঝামেলায় জড়াতে পারেন। ভাগ্য 40% ভালো। রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মক্ষেত্রে শত্রুদের দমিত করে সাফল্য বা দমন করে সাফল্য ও ক্ষমতা বৃদ্ধি হতে পারে। উচ্চ মহলের আস্থা অর্জনে সফল হবেন। পারিবারিক জীবন বা মনোমালিন্য, পারিবারিক জীবন মনোমালিন্য বা মনোকষ্ট হতে পারে। সন্তানের বিষয়ে চিন্তা বাড়বে। ব্যবসা ও পেশায় চলনসই, ব্যবসা ও পেশায় চলনসই। শারীরিক সমস্যা হতে পারে। ধর্মকর্মে বাধা আসতে পারে। ভাগ্য 60% ভালো। রং কাঁচা হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বাধা ছাড়া কোনো কাজই হবে না। সিদ্ধান্ত গ্রহণে ভুলে ক্ষতির যোগ রয়েছে। প্রবাসী আত্মীয়দের স্বাস্থ্যহানির যোগ রয়েছে। আর্থিক বল অটুট থাকবে। দাম্পত্য এক প্রকার থাকবে। প্রণয়ে মনে কষ্ট পেতে পারেন। শত্রু বিজয় ও নার্ভের সমস্যা বাড়তে পারে। পেটের সমস্যাও বাড়তে পারে। ভাগ্য 60% ভালো। রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
মানসিক অস্থিরতা ও উত্তেজনা বাড়বে। সন্তানের বিদ্যায় বাধার যোগ রয়েছে। কর্মস্থলে শত্রুবৃদ্ধি হবে। কর্ম বিঘ্নের আশঙ্কা দেখাচ্ছে। অর্থাগম যোগ অনুকূল রয়েছে। দাম্পত্য মনোমালিন্য থাকবে। স্বাস্থ্য এক প্রকার চলবে। আঘাত লাগার যোগ রয়েছে। গ্রন্থ বা ধর্মগ্রন্থ পাঠে মনে শান্তি আসতে পারে। ভাগ্য 70% ভালো। রং কাঁচা হলুদ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন আলোচনা করি। শরীর স্বাস্থ্য কম বেশি শুভ যাবে। যে কোনো ঝামেলা থেকে দূরে থাকলে অপমান তো হবেন না। কর্ম বা পেশায় উন্নতির যোগ দেখাচ্ছে। বিদ্যা অধ্যয়নে উল্লেখযোগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। ঈশ্বর আরাধনায় মানসিক তৃপ্তি, দৈব কীর্তিকলাপ হতে পারে। পারিবারিক অবস্থা এক প্রকার থাকবে। যারা রোড কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, পুলিশ অনেক দিন ধরে আটকে আছে টাকা, তাদের টাকা একটু সময় হলেও রিটার্ন হতে পারে। ভাগ্য 80% ভালো। রং হচ্ছে হলুদ। আজকের বা এই সপ্তাহ রাশিফল এইটুকুই। পরবর্তী রাশিফলের জন্য আমাদের পেজে বা চ্যানেলে চোখ রাখুন, আর পেজ বা চ্যানেলকে একটু শেয়ার করুন যদি আপনি চান আপনার বন্ধু বান্ধবের কেয়ার করতে। আজকে এইটুকুই, নমস্কার।